কি বলবেন ভোট দেওয়ার পর কি বলবেন এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি আপনার কয়েকটি জায়গা থেকে অভিযোগ আসছে বিভিন্ন রকমের যেমন ইভিএম খারাপ গঙ্গানামপুরে গতকাল রাতে আমাদের এজেন্টের বাড়িতে হামলা হয়েছে তারপর সেই এজেন্ট আজকে বসেছে গতকাল রাত্রিবেলা আমরা ভিডিও প্রকাশ করেছি তৃণমূল নেতৃত্ব স্থানীয় নেতৃত্ব তপনের একটি এলাকায় এই ধরনের বিক্ষিপ্ত ঘটনা আছে ইটাহারে হিন্দু ভোটারদেরকে যেহেতু হিন্দুরা সেখানে মাইনরিটি এটা আর হিন্দু ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে সেখানকার বিধায়ক মুশারফের নেতৃত্বে বলা হচ্ছে যে তোমাদের হিন্দু ভোট থেকে যদি লিড না পায় তাহলে পরে